আমতলী থানার পুলিশের হাতে গ্রেপ্তার চুরি যাওয়া বাইক সহ কুখ্যাত বাইক চোর। জানা গিয়েছে, রবিবার মধুপুর থানার অন্তর্গত মধুপুর গোডাউন চৌমুহনী থেকে মিঠুন দেবনাথ তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে এসেছিল। পুকুর পাড়ে কিনারায় তার শ্বশুরবাড়ি হওয়াতে রাস্তার পাশে বাইকটি রেখে গিয়েছিল শ্বশুরবাড়িতে, কিন্তু আধ ঘন্টা পরে সে দেখতে পায় তার বাইকটি চুরি হয়ে গেছে, যার নম্বর TR 01 AL 9235 নম্বরের একটি পালসার বাইক। পরে বাইকের মালিক মিঠুন দেবনাথ মধুপুর থানায় একটি মামলা দায়ের করে, কিন্তু তার মধ্যে সেই কুখ্যাত দুই চোর মধুপুর নোয়াবাড়ি এলাকার নিবাস দেববর্মা এবং রাস্তার মাথা এলাকার বিপ্লব শীল কমলাসাগর দিয়ে বাংলাদেশে পারাপারের জন্য চেষ্টা করেছিল, কিন্তু বিএসএফ এর টের পাওয়ায় আশঙ্কাজনক অবস্থায় এমন সময় চলে যায় ফুলতলি বাজারে মদ খাওয়ার জন্য, তা স্বীকার করেন নিবাস দেববর্মা। পরে এলাকার জনগণ রাস্তার মধ্যে তাদেরকে দেখে সন্দেহ হওয়াতে আটক করে এমন সময় রাস্তার মাথা এলাকার বিপ্লব শীল সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু নিবাস দেববর্মাকে আটক করতে সক্ষম হয়। তার হাত পা বেঁধে গণধোলাই দেয় এলাকার জনগণ। পরে আমতলী থানার পুলিশের হাতে তুলে দিলে বাইক সহ তাকে নিয়ে যায়। জানা যায়, এদিকে আরো কয়েকজন চোরের নাম ইতিমধ্যে আমতলী থানার পুলিশের হাতে এসেছে, যার মধ্যে রাস্তার মাথা এলাকায় বিপ্লব শীল ছাড়াও আরো দুইজন রয়েছে এবং মধুপুর নোয়াবাড়ি এলাকার সমরদীপ বর্ধন ওরফে সাগর, তাছাড়াও আরো দুজনের নাম রয়েছে। তাদেরকে গ্রেপ্তারের জন্য মাঠে নেমে পড়েছে পুলিশ। সোমবার বিকেলে আমতলী থানার ওসি পরিতোষ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছে, বাইক চোর নিবাস দেববর্মার বিরুদ্ধে এর আগেও আমতলী থানায় একটি চোরের মামলা লিপিবদ্ধ ছিল। সেই মামলায় সোমবার ধৃত নিবাস দেববর্মাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়। আমতলী থানা পুলিশের ধারণা, অভিযুক্ত নিবাস দেববর্মাকে পুলিশের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আরও চাঞ্চল্যকর চুরির তথ্য পাওয়া যাবে। তবে শ্বশুর বাড়িতে বেড়াতে এসে বাইক হারিয়ে 24 ঘন্টার মধ্যে ফিরে পেয়ে অত্যন্ত খুশি শ্বশুরবাড়ির জামাই মিঠুন দেবনাথ।
বাইকটা কয়জন চুরি করছত? কয়জন চুরি করছত?
দুইজনে।
কেডা কেডা?
বিপ্লব আর আমি।
হ্যাঁ?
বিপ্লব।
বাড়ি কই? বিপ্লবের বাড়ি কই?
রাস্তা মাথা।
বাইকটা কই নামালিলে?
কমলাসাগর দিয়ে।
কই নামালিলে?
কমলাসাগর।
কমলাসাগর দা। এখন এসেছ করে?
কেন ওই মাল খাইতে আইছিল।
মাল খাইতে আইছত? তুই বাইকটা কইতে চুরি করছত?
মধুপুর গোডাউন থেকে।
মধুপুর গোডাউন থেকে? হেসা কত? কেডা কেডা দুইজন তোর আরো আসলে আরো বাইক চুরি হইছে? আজকে আরো বাইক চুরি হইছে?
দুজনে।
হ্যাঁ?
দুজনে।
দুইজন চুরি করছত?
হ্যাঁ ভাই।
হ্যাঁ?
হ্যাঁ।
তোরা মারছে কেউ? তোরা মারছে কেউ? হ্যাঁ, মুখে কথা ক, মারছে কেউ?
না।
হ্যাঁ?
না।
তো দেখ, ওখানে তোরা কি মারছে না? তুই ভালো কথা ক, কেডা কেডা আসলো? এই তোর নাম কিতা?
আমরা দুইজনে আসলাম। আমার নাম আকাশ।
হ্যাঁ?
আকাশ।
আকাশ কিতা ক?
দেববর্মা।
আর তোর লগে যেতে আসলো?
বিপ্লব।
হ্যাঁ?
বিপ্লব।
বিপ্লব কিতা?
সিং।
বাড়ি কো?
বাড়ি রাস্তা মাথা।
তোর বাড়ি?
নোয়াবাড়ি।
নোয়াবাড়ি? আর কেডা কেডা চুরি করছত ক?
আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এএসআই অপূর্ব চক্রবর্তী, নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোককে আটক করা হয়। পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি, সে বাইকটা চুরি করে নিয়ে এসছে। এর আগেও আমাদের এই আমতলী পিএসে এর বিরুদ্ধে একটা মামলা ছিল, যার নাম্বার 59/2025। আমরা আজকে তাকে এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরো অনেক কিছু জানতে পারবো। আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি, তার নাম্বার হলো TR 01 L 9235, Pulsar bike. আর তার নাম নিবাস দেববর্মা, বাড়ি মধুপুর।
কোত্থেকে চুরি হয়েছিল বাইকটা?
বাইকটা, গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি, সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে। কিন্তু এর আগেও আমতলী থানাতে তার বিরুদ্ধে আমাদের একটা এফআইআর ছিল। ওই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করেছি।
কোত্থেকে আটক করেছে?
কালকে ফুলতলি বাজার থেকে আটক করা হয়েছে।
মধুপুর থেকে কি আসছিলেন?
হ্যাঁ, মধুপুর থেকে আসছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.